মূর্খ লোক বলছে, উমরা শরীয়তের বিধান নয়, মানুষ ফালতু করছে, উমরা করতে হবে কিনা বলবেন। কোনো মানুষ বলছে, কোনো আলেম তো বলেনি। উমরা করা ফালতু কাজ, এই কথাটা মানুষ বলেছে। কোনো আলেম যদি বলে তো তার নামটা আমাকে দেন, তখন আমি জবাব দেব। আর যদি এমনি গৃহস্থালি করা খেটে খাটা লোক একটা যদি বলে দেয়, হুর উমরা খুন খাই যাচ্ছে, ফালতু কাজ করতে যাচ্ছে, এগুলা করার কোনো কথা নেই হাদিস কোরআনে, তো পাবলিকের কথায় কান দিতে হবে না। হজ আর উমরা দুটা হচ্ছে মাসনুন ইবাদত, এর অঢেল সোয়াব আছে, অত কথা বলে লাভ নাই। এমন পর্যন্ত রসুল বলেছেন, কেউ যদি রমজান মাসে উমরা করে তাহলে তাকে একটা হজের সমান সওয়াব দেওয়া যাবে। ফাইজলামো করছেন যে উমরা করা ফালতু কাজ, এ কথা খবরদার বলবেন না। তো আমি বিয়ের আগে দুইবার জেনায় লিপ্ত হয়েছি, দুইবার মদ খেয়ে নিয়েছি, একবার সুদের টাকা খেয়েছি। আমি 5 বছর থেকে আজান সহ পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, আমি মসজিদের ঝুলো ময়লা পরিষ্কার করি। আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? আমি কিন্তু তোবা করে নিয়েছি। তো আল্লাহ কি হাঁকে ওইটা ডিপার্টমেন্ট লিখে দিয়েছে যে কাকে কাকে কবুল হলো না হলো তুমি খবর দিয়ে দাও? তুমি কাঁদো, কাটো, আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহর কাজ হলো মাফ করা, আর বান্দার কাজ হলো পাপ করা। তুমি পাপ করো, মাপ চাও, আল্লাহ তাআলার উপরে আশা রাখো, আল্লাহ তোমাকে মাপ দিবে। এবার আমাকে জিজ্ঞেস করে কোনো লাভ হবে না। তুমি কাঁদো, তুমি আল্লাহর কাছে দোয়া করো। মসজিদের ভিতরে বাবুই পাখি বাসা বেঁধেছে, তাকে কি তাড়ানো যাবে? আপনারা যদি আকাম না করে তো তাড়াবেন কেন ছোট পাখিটাকে? প্রতিবেশী আমাদের সাথে খারাপ আচরণ করে, তার সাথে চলাফেরা করা যাবে কি? যাবে। যতক্ষণ সহিতে পারবেন ততক্ষণ আপনাকে চলতে হবে, তার জন্য বদদোয়া করতে হবে না। কিছু মূর্খ লোক বলছে উমরা শরীয়তের বিধান নয়, মানুষ ফালতু করছে, উমরা করতে হবে কিনা বলবেন। কোনো মানুষ বলছে, কোনো আলেম তো বলেনি। উমরা করা ফালতু কাজ, এই কথাটা মানুষ বলেছে। কোনো আলেম যদি বলে তো তার নামটা আমাকে দেন, তখন আমি জবাব দেব। আর যদি এমনি গৃহস্থালি করা খেটে খাটা লোক একটা যদি বলে দেয়, হুর উমরা খুন খাই যাচ্ছে, ফালতু কাজ করতে যাচ্ছে, এগুলা করার কোনো কথা নেই হাদিস কোরআনে, তো পাবলিকের কথায় কান দিতে হবে না। হজ আর উমরা দুটা হচ্ছে মাসনুন ইবাদত, এর অঢেল সোয়াব আছে, অত কথা বলে লাভ নাই। এমন পর্যন্ত রসুল বলেছেন, কেউ যদি রমজান মাসে উমরা করে তাহলে তাকে একটা হজের সমান সওয়াব দেওয়া যাবে। ফাইজলামো করছেন যে উমরা করা ফালতু কাজ, এ কথা খবরদার বলবেন না। তো এবার আপনাদের কাছে, মা খালাদের কাছে দুটো কথা, আমাকে 10-20 টাকা করে দিয়ে যান, এক। 2 নম্বর কথা, মা খালারা নফল রোজা খুব রাখে, নফল রোজা কত রকমের আছে খালারা জানো? আর কোন রোজার কতখানি সওয়াব আছে জানো? ভাই বেরাদার, আপনারা যারা নফল রোজা রাখেন তারা জানেন যে নফল রোজার কত রকমের হয় আর কয়টা কি সওয়াব আছে? যদি বলেন যে জানবো, তাহলে ঠিক আমার সামনে ওই যে দেখছেন উত্তর দিকে গাড়িখানটা, ওই গাড়িটার গোড়া দিয়ে যান, ওইখানে আপনাকে 100 পাতার একখানা বই দেওয়া যাবে। বইটার নাম হলো রাইয়ান। সেই বইখানা পড়ে যত নফল রোজা আছে তার বিধি বিধান জানতে পারা যাবে, ফজিলত কত, সোয়াব কত, সব জানা যাবে। আপনি 30টা টাকাকে ভারী মনে করিয়েন না, আপনার আল আওলাদ শিখবে। একটু দয়া করে ওই ট্যাক্সিটার গোড়া দিয়ে যান আর যে একখানা কিতাবগুলো নিজের পরিবারের জন্য নেন। এক ভাই শেষের বেলায় আমার সম্মান রক্ষা করেছেন, উনি দিয়েছেন আমাকে 500 টাকা। আর এক ভাইজান শেষের বেলাতে উনি কথা রেখেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, আমার ভাই 1500 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, হ্যাঁ?
বন্ধা বাচ্চার জন্য।
বন্ধা, তার জন্য 100 টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আইয়িদহুম বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহুম বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআরিজুম বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তোমার আদেশে দিন চলে যায়, আঁধার নেমে আসে রাতে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আর একজন আমার ভাই, ছোট ভাই এখানে আসিয়া শেষের বেলায় 1000 টাকা করলেন দান। কবুল করো তুমি পাক সুবহান, মিটা তার মনের আরমান, আমিন, আমিন। মাশাআল্লাহ, আমাদের সভাপতি আজকের সভার 500 টাকা মা বাবা এবং আহল আয়ালের নামে করে গেল দান। এ দান মঞ্জুর করো পাক সুবহান, আমিন। আর একজন আমার ভাইজান এখানে আসিয়া 500 টাকা দান দিল মসজিদো লাগিয়া। ওহি আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আঁধার নেমে আসে রাতে। কত যে শক্তি লুকায়ে রেখেছো তোমার নিপুণ দুই হাতে, তোমার নিপুণ দুই হাতে। মহাবিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান। আলহামদুলিল্লাহ। শেষের বেলা আর একজন ভাই আমার এখানে আসিয়া 150 টাকা দান দিল তোমারও লাগিয়া। ওহি আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আমিন। বিরহমাতিকা।